আলহামদুলিল্লাহ, আমি কৃতজ্ঞতা জানাই আর্ন এন্ড লিভ এই সংগঠনকে।
দুই হাজার পনেরো সালে আর্ন এন্ড লিভ প্রতিষ্ঠার পর থেকেই মানুষের আস্থা ও বিশ্বস্ততার প্রতীক হিসাবে কাজ করে যাচ্ছে। তাদের এই কার্যক্রম সামগ্রিকভাবেই চলমান রয়েছে সর্বস্ব।
আসসালামু আলাইকুম। আর্ন অ্যান্ড লিভের সহযোগিতায় আমরা কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা দিশাবন গ্রামের মসজিদে দুটি ফ্যান উপহার হিসাবে দিচ্ছি। আসুন আমরা আজকে ফ্যান ক্রয় করবো, আমাদের সাথে থাকুন।
স্বল্প সময়ে দীর্ঘমেয়াদী পরিবর্তন করা সম্ভব নয়। ফরজি ইয়াসমিন জেসির নেতৃত্বে আর্ন এন্ড লিভ সমাজে দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়নে কার্যক্রম পরিচালনা করছে।
ফ্যান কেনা শেষ, এখন আমরা আপনাদের ফ্যানগুলো দেখাবো।
সকলে মিলে একসাথে কাজ করে একটি সমাজ পরিবর্তন করা সম্ভব। সে উপলক্ষে আমরা মসজিদে ফরজি ইয়াসমিন জেসির নেতৃত্বে ফ্যান বিতরণ কার্যক্রম পরিচালনা করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এই সংগঠন বেশ সুন্দর একটি কাজ করেছেন। আমাদের গোবিন্দপুর জামিয়া মসজিদের জন্য দুইটি ফ্যান বরাদ্দ করেছেন, চেয়েছিলাম। এই সংগঠন আমাদের মসজিদে ফ্যান দিয়েছেন। আলহামদুলিল্লাহ, কৃতজ্ঞতা জানাই এই সংগঠনকে। তারা যেন আরো সুন্দরভাবে জনগণের পাশে দাঁড়াতে পারে, গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে, এই প্রত্যাশা করি। এই সংগঠন যেন বাংলার আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় যেন পরিচিত হয়ে যায় এবং তাদের মিশন অগ্রযাত্রা যেন পৌঁছাতে পারে। আল্লাহ যেন সেই তৌফিক কামিয়াবি তাদেরকে দান করে, এজন্য সবার কাছে দোয়া চাই, আমরা তাদের জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তাদেরকে কামিয়াবি দান করেন, আমিন।
এই মসজিদটি অবস্থিত বুড়িচং উপজেলার গোবিন্দপুর গ্রামে। প্রতিদিন গড়ে এক হাজার মুসল্লি এখানে নামাজ আদায় করে থাকে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফ্যান না থাকায় তাদের পড়তে হয় বিপাকে। তাদের সমস্যা দূরীকরণে আমরা আর্ন এন্ড লিভ এগিয়ে এসেছি তাদের সহযোগিতায়। আল্লাহর কাছে ইবাদত পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদত। আমাদের প্রাপ্তি মানুষের শান্তিপূর্ণ পরিবেশে নামাজ আদায় করা।
আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। চলুন আপনাদের নিয়ে যাই আমাদের ফ্যান বিতরণ কার্যক্রম।
আমাদের দুইটি প্যান কিনা অলরেডি ডান। তো আমরা কালকে দিশাবন যাচ্ছি মসজিদের মধ্যে দুইটা ফ্যান আমরা মসজিদের মধ্যে ইনশাল্লাহ নিজে দাঁড়িয়ে লাগিয়ে দিয়ে আসবো।
আর্ন আর্ন এন লিভ আপনার আমার বিশ্বস্ততার প্রতীক। আমরা সমাজের প্রতিটি মানুষের সাথে কাজ করছি কাঁধে কাঁধ মিলিয়ে। তাদের দুঃখ দুর্দশায় আমরা তাদের পাশে রয়েছি একটি ছাদ হয়ে। আগামীতেও আমরা মানুষের পাশে থাকব, সেই প্রত্যয় ব্যক্তই করে আমরা কাজ করে।
ফ্যানগুলো কেনার পর আমরা যাচ্ছি গন্তব্যে আমাদের, যেখানে আমরা ফ্যানগুলো দান করব। তো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা সুহস্তে তাদের হাতে ফ্যানগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
বর্ণেরা বর্ণে শিশুরা মাতৃকুলেই সুন্দর। এসব হাস্যোজ্জ্বল শিশুরাই আমাদের আগামীর প্রজন্মের ভবিষ্যৎ। তাদের হাত ধরেই এগিয়ে যাবে আমাদের আগামীর বাংলাদেশ। আর্ন এন্ড লিভের সহযোগিতা ব্যক্তই থাকবে এসব শিশু ও তরুণ সমাজের কল্যাণে।